নমস্কার বন্ধুরা, মালার রান্নাবান্নাতে সবাইকে স্বাগত। সর্দি, কাশি, জ্বর, ক্যালসিয়ামের অভাব, মাজায় কটমট, হাঁটুতে খটখট, সব কিছু পালাবে একটা করে রোজ এই লাড্ডু খেলে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। তাহলে চলুন লাড্ডুটা কিভাবে বানাতে হবে সেটা দেখে নিন। এক বাটি বাদাম, অ্যালমন্ড বাদাম আমি কড়াইতে দিয়ে দিলাম। বাদামটা ড্রাই রোস্ট করে নিতে হবে। বাদামটা যখন এরকম হালকা ফেটে যাবে তখন নামিয়ে নিতে হবে প্লেটে। এরই সাথে আমি নিয়ে নিয়েছি এক বাটি ভাজা খোসা ছাড়ানো মমফলি বা চীনাবাদাম। এবারে ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক বাটি কাজু বাদাম। এটাও একটু কয়েক সেকেন্ডের জন্য ড্রাই রোস্ট করে নেব। ফ্লেম একদম লোতে রাখতে হবে গ্যাসের ফ্লেম। কাজুটা নামানোর পরে দিয়ে দিলাম এক বাটি সাদা তিল। সব কিছু এরকম আলাদা আলাদা করে ভেজে নিতে হবে, কারণ সব কিছুতে ভাজার জন্য সময় কিন্তু কম বেশি লাগবে। আমি এই তিলটা ততক্ষণ ধরেই ভাজবো যতক্ষণ দেখবো তিলটা হালকা ফুলে উঠেছে আর একটু চটপটানো আওয়াজ হচ্ছে, তখনই সঙ্গে সঙ্গে প্লেটে নামিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম। গ্যাসের ফ্লেম সব সময় লোতে করে রাখতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি পেস্তা বাদামটাও 30 থেকে 40 সেকেন্ডের মতন ভেজে নিয়েছি। তারপরে আমি নিয়ে নিলাম এই যে চাল মগজ, অর্থাৎ চাল কুমড়োর দানা। এখানে কিন্তু সব কিছু ড্রাই রোস্টই করতে হবে, কোনো কিছু কালার কিন্তু বদলানো যাবে না। এবারে দিয়ে দিলাম এক বাটি নারকেল কোড়ানো। এটাও আমি একই রকম পদ্ধতিতে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। আমি এই নারকেল কোড়ানোটাও কিন্তু কালার বদলাবো না। এবারে আমি নিয়ে নিলাম একটা মিক্সি জার। এর মধ্যে এবারে ভেজে রাখা অ্যালমন্ড বাদাম, পেস্তা, কাজু, মমফলি সব কিছু একের পর এক পিষে নিয়ে আসবো। প্রথমে আমি অ্যালমন্ড বাদামটা পিষে নিয়ে আসলাম। এটা যেহেতু শুকনো কলায় ভাজা আছে ওর জন্য মিক্সচারটা এক দুবার চালালেই কিন্তু এরকম পাউডার হয়ে যাবে। এরপরে চীনা বাদামটা পাউডার করে নিয়ে আসবো। আর এই চীনা বাদামের মধ্যে তেলের পরিমাণটা কিন্তু ভালোই থাকে, সেই কারণে এই বাদামের পাউডারটা একটু জড়ালো জড়ালো টাইপের হয়ে গেছে। এটাও আমি প্লেটে ঢেলে নেব। সব কিছু পিষে কিন্তু একই প্লেটে ঢালবো। পরপর আমি কাজু পেস্তাটাও পিষে নিয়ে আসলাম। আর এইগুলো আলাদা আলাদা পিষতে হবে এই কারণে, কারণ উপকরণগুলি পিষতে সময়টা কম বেশি লাগছে। আর যতটা সম্ভব যে যে উপকরণগুলি আমি নিয়েছি সেই উপকরণগুলি নেওয়ার চেষ্টা করবেন। এর মধ্যে থেকে যদি কোনো উপকরণ না থেকে থাকে তাতেও কোনো সমস্যা নেই। এইখানে ব্যবহৃত একটা একটা বাদাম কিংবা এক একটা উপকরণের বেনিফিট কিন্তু এক এক রকম আছে, তার জন্য চেষ্টা করতে হবে সবগুলো জোগাড় করা। এখানে যদি আরও উপকরণ যোগ করতে পারেন তাহলে আরও ভালো। যেমন আখরোটটা আমি দিইনি, যদি পারেন আখরোটটাও দিয়ে দেবেন। আমার উপকরণগুলির মধ্যে কিন্তু পোস্তটাও আছে। আমি আধা বাটি পোস্ত ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে। সবার শেষে ড্রাই রোস্ট করা নারকেল কুড়িটাও আমি পিষে নিয়ে আসলাম। সমস্ত উপকরণগুলি যখন পেশার কাজ শেষ হয়ে যাবে, আমি এই লাড্ডু বানানোর জন্য কিন্তু কোনো রকম চিনি ব্যবহার করব না, গুড় ব্যবহার করছি। এখানে আমি 100 গ্রামের মতো গুড় নিয়েছি। আর এই গুড়টা আমি ছুরি দিয়ে একটু টুকরো টুকরো করে নেব। এতে করে গুড়টা যখন কড়াইতে দেবো তাড়াতাড়ি গলে যাবে। এখানে যদি খেজুরটা ব্যবহার করা যায় তাহলে কিন্তু গুড়টা না ব্যবহার করলেও চলবে। আমি একই বাটির মাপ করে এক বাটি গুড় কড়াইতে দিয়ে দিলাম। আমি কিন্তু সব কিছুর মাপ এই বাটি দিয়ে করলাম। আর বাদামের উপকরণগুলির মধ্যে সব কিছু কিন্তু এক বাটি দিতে হবে তার কোনো মানে নেই, কম বেশি দেওয়া যেতে পারে, তবে সমপরিমাণ দিলে ভালো হবে লাড্ডুটা। আর গুড়টা মেল্ট করার জন্য আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। গুড়টা যখন লো ফ্লেমে নাড়াতে চাড়াতে গলে যাবে একদমই, তখন কিন্তু আমার সমস্ত উপকরণের পাউডারটা গুড়ের মধ্যে ঢেলে দেবো। আর এটা নাড়িয়ে চাড়িয়ে সব জায়গায় সমানভাবে মিশিয়ে নেব। ইতিমধ্যে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আর লাড্ডুর মিশ্রণটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। যখন এই মিশ্রণটা ঠিক এরকম হবে তখন আমি উনুন থেকে কড়াই ধরে মিশ্রণটি নামিয়ে নিলাম। এবারে চামচের মাপ করে এক এক চামচ করে হাতে রাখবো আর গোল গোল করে লাড্ডু শেপ দিয়ে দেবো। যেরকমভাবে নাড়ু পাকায় ঠিক ওরকমভাবে পাকিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর লাড্ডু তৈরি হয়ে যাবে। আর এই লাড্ডুর মিশ্রণটা একটু ঠান্ডা হলেই এই কাজটা করতে হবে, না হলে আবার হাতে ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। আর কত সুন্দর এখানে ড্রাই ফ্রুটস লাড্ডু তৈরি হয়ে গেল। এটা যেমন হেলদি তেমন টেস্টি। বাচ্চা থেকে বড় সবাই যদি রোজ একটা করে লাড্ডু খেতে পারেন সকালের দিকে, তাহলে কিন্তু সারাদিন শরীরে এনার্জি পাবেন আর কোনো রকম কমজোরি শরীরে কিন্তু থাকবে না। যেহেতু লাড্ডুটা পাউডার ফর্মে বানানো হয়েছে সেই কারণে দুধের বাচ্চা থেকে শুরু করে বুড়ো অবধি সবাই খুব ভালোভাবে খেতে পারবে। দাঁত থাকলেও কি না থাকলে কি, এই লাড্ডু খাওয়ার জন্য কিন্তু কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমার সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন, সুস্থ।